যা বান্দির পুঁতে নাই আজকে।
কি বলবেন? হ্যাঁ, আপনার ছেলের কি বলবেন? হ্যাঁ, ঝাড়ু ফেলাইছেন কেন?
স্বামীর যত কিছু হোক স্বামীর বাড়িতে থাকবি, বাপের বাড়িতে আসবি না। আসবি দুদিন থাকি আবার যাবি।
বউয়ের কলিজার ভিতরে ঢুকে যাওগা, বউয়ের কোলের ভিতরে ঢুকে যাওগা, এমনি করে ধরে, এমনি এমন করে।
আমার গালে দুইটা থাপ্পড় দিছে।
থাক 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 থাক, কান্না করবো।
আর কি বলো জানো?
কি হয়েছে তোমার, কান্না করতেছো কে?
আমার মারছে, আমার পা ভাঙ্গে দিছে, ঝাড়ু দিয়ে।
কি মিথ্যা কথা রে!
আম্মা একটু ভালো করে ঝাড়ু দেন। কি ঝাড়ু দেন কন তো? দেখেন তো ওই যে ময়লা, ঝাড়ু দেন, ঝাড়ু দেন।
ভালো করে জানো তুমি মানে তোমার আমি এত শখ করে বিয়ে করে নিয়েছি, আমার একটা ছেলের বউ। হ্যাঁ, কি আর তুমি কাজ করবা আর সবগুলা কাজ করে আমার করা লাগে, আর তুমি বসে বসে ফোনটা ফোনটা টিপো খালি। দেখো তো, দেখতেছো না আমার শরীরটা ভালো না, একটু কাজ করতে পারো না তুমি?
সমস্যা কি আপনার?
তোমার সব কাজ কি বলে বলে দেওয়া লাগে?
বইলে বইলে দিবেন কেন? আমাকে বলবেন কেন? হ্যাঁ, আমি কে? এ বাসার বউ, চাকরানি না। কাজ করেন।
কাজ করে কারা? বউরা কাজ করে না?
আপনি বউ না, কাজ করতেছেন না? একজন করলেই তো হইছে।
তা আমি কাজ করছি না আগে?
আগে করছেন, এখনো করেন।
তোমার বিয়ে করে নিয়েছি কে লেগে? শুধু তো সাজা রাখা লেগে আর এই ফোন টিপার লেগে।
হ্যাঁ,
শুনো, এই যে এমনি শুয়ে বয়ে খায়া খায়া শরীরে চর্বি বাড়ায় ফেলাইতেছো, বুঝছো? একটু কাজ কাম কইরো, কাজ কাম করলে কিন্তু হাত পা ক্ষয় যায় না।
কি বললেন আপনি?
কি বললাম মানে?
হ্যাঁ,
তুমি আমার গায়ে হাত দিলা কেন?
কি করবে, কি করবে আপনারে? আপনি আমার, আপনার কত বড় সাহস, আপনি আমারে বলতেছেন আমি খাই খাই চর্বি বানাইছি। আপনি কি করছেন? হ্যাঁ,
আমি কি করছি? আমি তো ঘরে সব কাজ করি।
ওই যে ময়লা দেখেন না, এগুলো কি? হ্যাঁ, সুন্দর করে ঝাড়ু দেন, ঝাড়ু দেন। বেশি কথা বললে না একদম চাপা খুলালাম।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
ঝাড়ু দেন। কি করতেছি না?
আমি আমার ছেলের কিন্তু বলে দিব।
কি বলবেন? হ্যাঁ, আপনার ছেলের কি বলবেন? হ্যাঁ, ঝাড়ু ফেলাইছেন কেন? ঝাড়ু উঠান, উঠান, যান কাজ করেন।
তুমি যে তুমি যে আমার গায়ে হাত তোলো না, তোমার শ্বশুর আসুক আর আমার ছেলে আসুক, সব কথা বলতেছ।
কি হয়েছে? হ্যাঁ
আম্মা আম্মা আমার গায়ে হাত তুলছে।
কি হয়েছে? তোমার গায়ে হাত দিছে কেন?
এই যে ঘর ঝাড়ু দিতে লইছে, কয় এইখানে ময়লা ওইখানে ময়লা, কি ঘর ঝাড়ু দেস? এই কারণে আম্মা আমার গায়ে হাত তুলছে। আম্মারে বাসা থেকে বের করবেন, নয়তো আপনার ছেলে আসুক আমি একটা বোঝাপড়া করবো, আমি চলে যাব। এরকম প্রতিদিন মাইর খেতে আর ভালো লাগে না।
কি বলো, এই মহিলাটা আসলে দিন দিন বয়স হইতেছে আর কেমন জানি বাচ্চা ছেলে মেয়েদের মতো হয়ে যেতেছে। ছেলের বউয়ের গায়ে মানুষ হাত তুলে? হ্যাঁ, ঘরটর একটু নোংরা আছে, ময়লা আছে, পোলাবান মানুষ এক জায়গাতে হয়তো একটু পরিষ্কার হয়েছে, এক জায়গায় হয় নাই, নিজে কইরা নাও তাহলেই তো হয়ে যায়। বউয়ের গায়ে হাত তুলতে হয় নাকি? ঠিক আছে, তুমি কান্না করো না, আমি দেখতেছি। হ্যাঁ ঠিক আছে, কাজ করো।
আহ
কি হয়েছে?
আহ
কি হয়েছে? হুম,
আম্মা ঝাড়ু দিয়ে আমার পা ভেঙে দিছে। ও
ঝাড়ু দিয়ে বাড়ি দিছে তোমারে?
দেন না, ঝাড়ু ভেঙে গেছে।
হ্যাঁ, কই তুমি? কি করছো?
আরে কি হয়েছে?
কি করছো তুমি বাড়ি দিয়া? এই যে ঝাড়ুটা পর্যন্ত ভেঙে ফেলাইছো, পায়ের মধ্যে কেন বাড়ি দিছো? হ্যাঁ,
আমি বাড়ি দিছি?
আবার কথা বলো, অসভ্য কথাকার। ছেলের বউয়ের গায়ে মানুষ হাত তোলে, এত বড় বেয়াদব কেন তুমি?
তোমার ছেলের বউ এটা নাটক বাস।
নাটকবাজ না, কান্না করতেছে বসে বসে ছোট মানুষ, তুমি এই এত জোরে বাড়ি দিছো, দেখো তো ঝাড়ুটা পর্যন্ত ভেঙে গেছে।
আমি বাড়ি দিছি, ওই আমার উল্টা মারছে, তুমি জানো?
ও তোমার
আমার গালে দুইটা থাপ্পড় দিছে।
থাক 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 থাক, কান্না করো।
আর কি বলে জানো, এই ঘরের কাজ কাম সব আমি করবো, ওই একটাও করবে না।
আচ্ছা তুমি করলে সমস্যাটা কোন জায়গায় আমার বলো তো? সমস্যাটা কোথায়? হ্যাঁ, সংসারে কাজকর্ম করবা আর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তুমি কেন বউরে দিয়ে সব কিছু করাইতে চাও?
আমি তো বউরে আমি তো বউরে দিয়ে সব কিছু করাতে চাইনি।
আশ্চর্য ব্যাপার। তুমি ওর গায়ে হাত তুলছো কেন?
আরে বাবা, আমি কেন গায়ে হাত তুলবো? এই
আম্মা আপনি মিথ্যা কথা বলেন কেন?
থাক, এতটুকু মেয়ে, ওর গায়ে কেন হাত তুলো?
তুমি ওর কথা বিশ্বাস করতেছো?
হুম, ও মিথ্যা কথা বলবো?
আমার কথা বিশ্বাস করো না? আমি মিথ্যা তো বলতেছি।
তোমারটা তো মিথ্যা মনে হইতাছে। এত জোরে বাড়ি দিয়ে কেউ ঝাড়ু দিয়া?
আমি তোমার সাথে এতদিন ধরে সংসার করতেছি, আমার কথা বিশ্বাস করো না, আর তুমি ওর কথা বিশ্বাস করতেছো?
ওই দেখো,
আম্মা আপনি মিথ্যা কথা বলতেছেন কেন? আপনি তো আমার ঝাড়ু দিয়ে বাড়ি দিয়েছেন।
ছি ছি ছি, মানুষ শুনলে কি বলবো আশেপাশে মানুষ। হ্যাঁ, আমার
আরে এগুলো সবার নাটক।
আমার এমনি উপর থেকে বলছে, তরফদার সাহেব আপনার স্ত্রী কি বউয়ের সাথে ঝগড়া করে নাকি প্রতিদিন? আমাকে কেন রোজ চিল্লা চিল্লি হয়। ছি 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 ছি।
চিল্লা চিল্লা আমি করি না, চিল্লা চিল্লি তোমার ছেলের বউ করে।
তো তুমি ওর গায়ে হাত তোলো কেন?
আরে আমি কারে কি বুঝাইতেছি, আমি কেন ওর গায়ে হাত তুলবো?
আপনি গায়ে হাত তুলেন না।
এই চুপ!
তুমি তো আমার সামনে।
মিথ্যাবাদী বাচ্চা।
বাচ্চা মানুষ এইরকম ভাবে ধমক দেয় কেউ?
এ বাচ্চা তোমার বাচ্চা মনে হইতেছে রে?
হ্যাঁ বাচ্চাই তো, তাহলে কি বিয়ে হইলে মানে তোমার মতো বুড়ি হয়ে থাকা।
হুম, বাচ্চা হইলে বাপ মাই বিয়ে দিত না, বুঝছো?
শোনো আমার সাফ সাফ কথা, বলে যে বেশি কাজকর্ম করাইবা না, তুমিও কাজকর্ম করবা। তুমি বসে বসে খাইতে খাইতে তোমার চর্বি জমে গেছে।
তাহলে তুমি ঘরের কাজগুলো কইরো।
আমি করুম, আর বাইরের কাজগুলি কে করবো? তোমার বাপের বাড়ির মানুষ করবো? হ্যাঁ
আম্মা সবসময় খালি হুকুমের উপরে রাখে।
তো সেটা জলজন্ত একটা মানুষ এখানে বসে কান্না করতেছে,
এই তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ কি মিলি সোয়া কি নাটক বাজ ছিল? হ্যাঁ
এ মিম,
দেখছো
কি হয়েছে তোমার?
তার মা মারছে,
কি হয়েছে তোমার? কান্না করতেছো কে?
আম্মা মারছে, আমার পা ভাঙ্গে দিছে ঝাড়ু দিয়ে পানি দিয়ে।
কি মিথ্যা কথা রে?
যাও না।
বইয়া বইয়া আমি ঘর ঝাড়ু দিতেছি, আম্মা আমার মাথা পাশে থাপ্পড় দিছে, কয় ওই যে ময়লা ওই যে ময়লা দেখো না। আমি কই আম্মা দিতেছি, তারপরে আবার থাপ্পড় দিছে, ধাক্কা দিয়ে ফালাইতেছে, ঝাড়ু দিয়ে পানি দিছে, ঝাড়ু ভেঙে লাইছে।
আম্মা তোমার সমস্যা কি? হ্যাঁ, তোমার বউর গায়ে হাত দিছো কে?
কি রে, তুই কি একটা নাটক বাজ বিয়ে করে নিয়েছো?
চুপ থাকো। তুমি আমার বউর গায়ে হাত দিছো কেন? তোমার এত বড় সাহস কে? হ্যাঁ,
এই তোর বউর গায়ে আমি কেন হাত দিব? তোর বউ মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা বলতেছে।
আম্মা মেয়েটাও তো কইেন না,
কিছু কও না, আমার তো বড় সাহস কে? তুমি কি আমার বউরে কামাই করে খাওয়াও? হ্যাঁ,
তোর বউর আমি কেন কামাই করে খাওয়াবো?
তুমি যদি আমার মা না হইতা না, এখন তোমার থাপড়াইতাম আমি।
তোর একটা থাপ্পড় দিব। হ্যাঁ
দেখছো?
এই বাড়িতেই থাকবো না আমরা, কালকের মধ্যে এই বাড়িতে চলে যাবো, আজকে চলে যাবো।
যা, এই নাটক বাজ বউরি এখনই বেরো।
ওর বাবার বাড়িতে গিয়ে থাকবো দরকার পড়লে।
যা ঘর জামাই যাই থাক।
হ, গরদামাই থাকবো।
তোর বউ জি ডেন্ডারাস তোর এক
তুমি কিন্তু ওই দিনকেও আমার বউর গায়ে হাত দিছো, আমার বউ ওই দিনকে কিছু বলে নাই, আমার রাত্রে বলছে। আর তুমি লাই দিয়া দিয়ে আমার একবার মাথায় তুলে আলছো।
যা। আর তুই কি করতেছ?
চুপ থাকো তুমি।
তুই তো তোর বউ কি কইতেছ তুমি শুনতেছ?
এই চলো আমি তোমাদের বাড়িতে চলে যাবো। তাহলে এই বাড়িতে যখন আম্মা আব্বা তোমার অত্যাচার করে থাকার দরকার নাই, আব্বাই তো মাথায় তুলছে আম্মারে।
আর তুই মাথায় তুলিস না।
এই চুপ থাকো তুমি।
আর কি তুই বলে যাবি গা?
এই চলো তোমাদের বাড়িতে চলে যাই, এই বাড়িতে থাকার দরকার নাই। আমার ইনকাম আমার এক টাকাও তোমাদের তোমাদের পেটে আর যাইবো না।
যা, তোর টাকা আমার লাগবো না।
এই চুপ থাকো।
এই নাটক বাজ বউ নিয়ে বের হ বাসা থেকে।
যা যা, শোন তোর বলিয়া তুই শ্বশুর বাড়ি দিয়া ঘর জামাই থাকা যা।
এই ব্যাগ কই, ব্যাগ গুছাও যাও, ব্যাগ নিয়ে আসো যাও, ব্যাগ নিয়ে আসো যাও।
যা, তোর সব কাপড় চোপড় নিয়ে যা।
এই বাড়িতে এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না। তুমি আমার বউটার একবার পুরো লেহেঙ্গা বানায় দিচ্ছ।
এই যে এই শোন, এই যাওয়াই কিন্তু শেষ। আর আর আমি এই সয়
এই যাওয়াই শেষ, তোমাদের বাড়িতে আর আসার দরকার নাই।
এই যে শোনো,
সম্পত্তি কিচ্ছু পাবি না।
সয় সম্পত্তি লাগবো না আমার।
আচ্ছা যা।
দরকার কাম শুন, দর ঝুলাই রাখি।
আমার বউ রাইখো, তোমাদের এই বাড়িতে আর স্যাপ দিতে আসবো না।
ধরো
চলো খাও তোমরা এই বাড়িতে।
দেখছো কি নাটক করে?
কি করছো বাড়ি নিয়ে?
প্রতিদিন আমার বউয়ের গায়ে হাত দাও, দরকার হলে ভিক্ষা করে খাই।
যা যা বুঝবি যা, কি বউ বিয়া করছ তুই?
হ্যাঁ বুঝুম না যাও,
মাসে কয়েকদিন বছর কয়েকদিন বুঝতে পারবি।
হ্যাঁ বুঝুম না যাও।
আব্বা জায়গা।
তোমরার মতো ফালতু না, আমার শাশুড়ি অনেক ভালো, তোমার চেয়ে আমার শাশুড়ি অনেক ভালো।
যা, তোর। যা মাসে মাসির দরদ বেশি।
হুম, বেয়াদব একটা মহিলা।
আসো, এই বাড়িতে থু দিয়ে গেলাম।
যা যা বলতেছো তুমি তাই বিশ্বাস করতেছো?
তোমার একশো ভাগ অন্যায়। তুমি ছেলের বউয়ের গায়ে হাত তুলছো, বাড়ি দিয়া ঝাড়ুটা পর্যন্ত ভেঙ্গা ফেলাইছো, বউয়ের পাউটা ভেঙ্গা ফেলাইছো, তারপর আবার ছেলেটার বাড়ি থেকে বাইর করে দিলা।
আমি পাও ভাঙছি না ওরে মারছি ও বুঝতে পারবা গেছে না? দুই দিন পরে তারপরে ডেঙ্গে টেনে চলে আইছে।
ছেলেটার বের করলা কেন বাড়ি থেকে?
আমি বের করছি,
হুম, ছেলেটা থাকলে তোমার ডিস্টার্ব হয়।
আমি বের করছি।
হ্যাঁ, তুমি যেরকম তোমার বয়স হয়েছে না, এখনো মানে একলা একলা ঘর চাও, খালি একলা একলা থাকতে চাও না? এত গরম কে শরীরে? হ্যাঁ, চুপ থাকে, পোলা থাকলে তোমার সমস্যা হয় না?
এই চুপ থাকো।
হ্যাঁ, দেখি তো কত গরম আছে। চল।
কিরে কি হয়েছে তোর? আমার মেয়ের পায়ে কি হয়েছে?
আর বললেন না, আমার আম্মা আছে না, আমার আম্মা না।
হ্যাঁ,
আমার শাশুড়ি আমার পা ভেঙে দিছে।
কেন?
ওই যে ঘর ঝাড়ু দিতে গেছি, কয় ওইখানে ময়লা ওইখানে ময়লা। কই যে আম্মা দেখাই দেন আমি ঝাড়ু দিতেছি, এবারে ঝাড়ু নিয়ে আমার পা পাশে বাড়ি মেরে পা ভেঙে লাইছে।
এখন আম্মা একবার চলে আসছি আমরা আমাদের বাড়ি থেকে, বলছি যে তোমাদের বাড়িতে আর থাকবো না, আমি আমার বউ নিয়ে আপনাদের বাড়িতে থাকবো।
একসাথে যেহেতু চলে এসেছে আমাদের বাড়িতে, তাহলে তোমার কিছু কাজকর্ম আছে আমাদের বাড়িতে।
কাজকর্ম করা লাগবো
হ্যাঁ,
আম্মাও কি কাজ করব
তো এ বাড়িতে যেহেতু আসছে, বসে বসে খাওয়াবো তো জামাইকে। হ্যাঁ, আমরা যে ঘর জামাই রাখি না এটা তুই জানিস না?
কি বলো, তোমার তো একটাই মাই, একটাই মাইয়ের জামাই।
হ্যাঁ, জানিস না তুই? তুমি যেহেতু আইছো, আমাদের গোয়াল ঘরটা পরিষ্কার করবা, বাজারঘাট সব কিছু তুমি করবা, বাসার সমস্ত কাজ তুমি করবা, বাড়ির আশেপাশে সব মানে তুমি পরিষ্কার করবা। যদি এই কাজগুলো করে থাকতে পারো তাহলে তুমি এই বাড়িতে থাকবা।
মানে? আমি কি বুঝলাম না, আপনাদের বাসায় আছি কি মানে সস্তা হয়ে গেলাম নাকি?
আর তুমি জানো না আমরা যে ঘর জামাই রাখি না, এটা তুমি জানো না?
আম্মা তুমি কি কইতাছো এগুলা?
তুই দেখাস না তোর বড় বোনকে যে বিয়ে দিছি, এখন পর্যন্ত কি তোর বোন বড় বোনের জামাই বাড়িতে আসছে কখনো? আসে দুদিন থাকি আবার জায়গা।
আমার শাশুড়ি ভালো না, তাতে তোমার জামাই কি করছে?
জামাইয়ের বাড়িতে যাই কিছু হোক, জামাইয়ের বাড়িতে থাকেই ভালো।
শুনেন, আপনার বাড়িতে থাকবো না।
নো থাকতে পারলে গেট খোলা আছে, যাইবা গা।
তুমি কি আমার সাথে যাইবা? তা আপনার বাড়িতে আমার থাকার দরকার নাই। এই চলো।
লাগবো না, যাও যা, তুইও জাগা
তোমার আম্মা আসলে আমি চিনতে পারছি, থাকার দরকার নাই আপনাদের বাড়িতে, দরকার হলে ভিক্ষা করে খাই আমি।
যা। স্বামীর যত কিছু হোক স্বামীর বাড়িতে থাকবি, বাবার বাড়িতে আসবি না। আসবি দুদিন থাকি আবার যাবি।
আসো
যা,
গাছটা ঠিক করলা না।
কি করছিস সেটা পরে বুঝবি, যা।
আসো।
কিরে তোরা এই বাসায়?
তো আমাদের বাসায় আমরা থাকবো না তো কে থাকবে?
কোনটা তোদের বাসা?
এটা আমাদের বাসা।
হ্যাঁ, কি বইলে গেছিলি?
কি বলে গেছিলি যার আসবি না এই বাসায়?
কি বলে যে আসবো না আসবো না, আমাদের ব্যক্তি ভাই আসো তো।
এই এই জায়গায় দাঁড়া, আসো মানে
কি সমস্যা কি তোমার?
তোর এই নাটকবাজ বউ নিয়ে আমার রুমে ঢুকতে পারবি না।
আপনার রুমে যাবো না তো আমরা আমকো রুমে যাবো।
এই তুই চুপ থাক।
এই চুপ থাও, তুমি আর বললো কেমন করো কে?
কি শ্বশুর বাড়ি গেলে কি কি খাওয়াই দিছে?
আসো তো। খাওয়াইছে অনেক কিছুই, অনেক কিছু খাওয়াইছে কইছি না,
কি খাওয়াইছে? তো অনেক কিছু খাওয়াইছে, তাহলে চলে এলি কেন?
চলে আসি, ভাল লাগে না ওইখানে।
হুম, ভাল লাগে না
না, নিজের বাড়িতে নিজের বাড়ি রেখে শ্বশুর বাড়ি থাকবো কেন?
তাই?
চুপ থাকো, কথা কম বল ভাই, আসো তো।
এই জায়গায় দাঁড়া,
সমস্যা কি তোমার?
আমি তোর আব্বার ডাক দিতেছি।
আব্বা ডাক দাও। আব্বা কি বাক না বাল্লু?
আচ্ছা এই কই তুমি? এদিকে আসো তো,
হ্যাঁ কি হয়েছে, চিল্লাইতেছ কেন?
কি
দেখো কি আইছে,
কি নতুন করে কি দেখতেছো নাকি?
রঙ্গনীলা নিয়ে আইছে আমার বাসায় নাটক করার জন্য।
এই চুপ থাক।
দেই ছড়ো যা বান্দির পুত, এনে আইসিস কে? এনে আইসিস কে? তুই আর তোর নাটকবাজ বউ দুইটার একটা বাড়িতে জায়গা নাই।
কে?
আমি আমার ছেলের বোন আমার মেয়ের মতো মনে করে ওরে আদর স্নেহ ভালোবাসা দিছি, কিন্তু ও যে এত বড় মিথ্যাবাদী আমি কখনো কল্পনাও করতে পারি নাই।
আমার বউয়ের কোনো দোষ নেই আব্বা, তুমি শুধু শুধু ভুল বুঝতেছো কিন্তু,
চুপ! তোর বউ একশোর মধ্যে একশোটা মিথ্যা কথা কয়, একটা সত্য কথা কয় না।
শুধু শুধু আমার বউ।
আব্বা আপনি ওই কথা বলতে পারলেন?
থাক তুমি কাঁদো না,
আমি এত মার খেয়েছি, এতই করছি, পাটা পর্যন্ত ভেঙে লাইছে, তাও আপনি করতেছেন।
থাক। আমার আব্বার সমস্যা আছে মাথায়, আমার আম্মারও সমস্যা আছে। আয়ো রুমে।
কই যাব? এই বান্দির পুত যা।
তোমার সমস্যা কি? হ্যাঁ, তুমি হুদা হুদা আমার বউ না মিথ্যা অপবাদ দিতেছ
তোর বউ একটা নাটকবাজ, নাটক কোম্পানিতে ভর্তি করে দে।
কে? নাটক বাস।
আম্মা নাটক বাজ।
চুপ!
থাক
অসভ্য কোথাকার, কোলে ল, কোলে ল না।
ওই রুমে
কই যাব? কার রুমে যাব? কার রুমে যাব? এই বাড়িতে কোনো জায়গা নাই। যাওয়ার সময় কই দিছিলাম না যে এই বাড়ি যাওয়া তোর লেগে শেষ যাওয়া? কি কইছিলি? হ্যাঁ, আমি আর আমু না, আমার শ্বশুর বাড়িতে থাকুম। এই তোর শাশুড়ির চরিত্র সম্বন্ধে আমি ভালো করে জানি। জামাই দিয়ে কি করে জানোস? নিজের পেটি করতে পর্যন্ত দোয়ায়। আর তুই গেছিস ওই বাড়িতে ঘর জামাই থাকতে, হ্যাঁ? আর ওই বেটির মাইয়া লইছিস সেই বাড়িতে, একশোর মধ্যে একশো টাকা মিথ্যা কথা। তোমার মারছিল?
মারছিলই তো,
হুম, মারছিল তো, মারছিল তো, দেখছস?
তো মারছে না আম্মা আমার বউরে।
তুই দেখছস? হ্যাঁ, এই মারছিল তোমারে? মারছিল? কোন আড়া মারছিল? ঝাড়ুটা নিয়ে আহো, নিয়ে আসো না বই।
আরে আব্বা শোনো আম্মা,
ঝাড়ু তোমার বলছি,
বের করে দাও।
যা হয়েছে
ঝাড়ু ভাঙছে তোর বউয়ের মাইরা, ঝাড়ু ভাঙছে। হ্যাঁ, তোর বউয়ের মাইরা, তোর বউ এই ঝাড়ু আচার দিয়া ভাঙছে, তারপর তোর বউ উল্টা তোর মার গায়ে হাত তুলছে।
তো কি হচ্ছে?
কি হ্যাঁ বিশ্বাস হয় না?
আব্বা মৃত্যু হতো।
চুপ! এই এই যে ক্যামেরা যে লাগাইছি দেখছস?
হ্যাঁ
দেখছস ক্যামেরা যে লাগাইছি বাসায়? এই দেখ, দেখছস? আমিও তোর কথায় বিশ্বাস করছিলাম, আমি তোর শাশুড়ির কথাও বিশ্বাস করছিলাম। উল্টা ওর লগে আমি সংসারে মারামারি কাটাকাটি ঝগড়াঝাটি সব কিছু করছি, অথচ পরে আমি মোবাইলে চেক করে দেখি যে এই দেখ,
আব্বা কবে লাগাইছেন?
এই দেও তো তুমি এই যে আমার আমার গায়ে হাত দিতেছো,
আমার গায়ে হাত দিতেছি
দেও ভালো করে দেও।
আমি?
আমার মা তো সত্যি কথাই বলছে।
প্রতিনিয়ত তোর মার গায়ে হাত তুলে ঝাড়ু দিয়া বাড়ি দেয়, জুতা ভিক্ষা মারে, গায়ে হাত তুলে চর মারে, ঘর সংসারের সমস্ত কাজকর্ম করায়, এমনকি তোর বউয়ের কাপড় চোপড়গুলি পর্যন্ত ওরে দিয়ে দেওয়ায়।
এই তো সমস্যা কি? তোমার মায়ের গায়ে হাত দিছস কে? হ্যাঁ, তোমার মায়ের গায়ে হাত দিছস কে তুই? এই তুই আমার মায়ের গায়ে হাত দিছস কে? তোর কথা শুনে আমার মারে আমি কত কথা বলছি। হ্যাঁ,
আসলে বিশ্বাস করো
তোর এত বড় সাহস কে?
ওই আগে মারছে না, এই জন্য আমি কালকে মারছি।
তুই আমার মায়ের গায়ে হাত দিছস, তোর এমন মন চাইতেছে বলের মতো একটা শর্ট দিতে। ওর বাসাতে বাইরে তোর রাখবো না। আব্বা ওরে বার করে দিই।
তুইও বাইরা।
আমি তাই আম্মা
হ্যাঁ আম্মা, আমি টুকুর আম্মা আম্মা বউয়ের কলেজের ভিতরে ঢুকে যাওগা, বউয়ের কোলের ভিতরে ঢুকে যাওগা, এমনি করে ধরে, এমনি এমনি করে বান্দির বোধ। যা, তুই কই থাকবি?
ওরে আমি বার করে দিতেছি।
তোরও জায়গা নাই বাড়িতে, বউলিয়া অক্ষরে বাড়িতে বেরোবি, যা। কই থাকবি আমি জানি না, যা। এই নবাব নন্দিনী ওঠেন,
তোর লাগে তোর লাগে আমার বাড়ি ছাড়।
এই ওঠ, বেরা
বাইরে বাইরে বাইরে।
যা। এই তো ঠিক আছে, হ্যাঁ এই গাড়ি, এই হ্যালো শোনো, এই যে আমার দিকে তাকাও, তুমি রাগ করো না, হ্যাঁ? আমি না আসলে ভুল বুঝছিলাম।